সবাইকে স্বাগতম আমাদের এই অত্যাধুনিক স্মার্ট ফ্যাক্টরিতে। আমি আজ আপনাদের এমন এক যাত্রায় নিয়ে যাব, যেখানে আপনারা দেখবেন বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং উন্নত প্রযুক্তির স্মার্টফোন আইফোন কীভাবে একদম শূন্য থেকে তৈরি করা হয়। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ হবে রোমাঞ্চকর, তাই আমাদের সাথেই থাকুন। এই যে দেখছেন বিশাল সব ট্রাক, এগুলো করে ফ্যাক্টরিতে আসছে সেরা মানের অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম, মজবুত গ্লাস এবং অত্যন্ত দামি সব ধাতব কাঁচামাল। আমাদের দক্ষ কর্মীরা এখানে সব কিছু তদারকি করছেন, কিন্তু এর পরের পুরো কাজটাই করবে আমাদের এই স্মার্ট রোবটগুলো। চলুন, ভেতরে যাওয়া যাক। অ্যালুমিনিয়াম চ্যাসিস ও বডি খোদাই। ফ্যাক্টরির ভেতরে কাজ শুরু হয়ে গেছে। দেখুন, হাজার হাজার নিরেট অ্যালুমিনিয়াম ব্লক কনভেয়ার বেল্টে সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে। হাইটেক লেজার সেন্সর প্রতিটি ব্লকের গঠন নিখুঁতভাবে পরীক্ষা করছে। এরপর শুরু হয় সিএনসি ড্রিলিংয়ের সেই বিস্ময়কর কাজ। আমাদের স্মার্ট মেশিনগুলো হীরাখচিত ড্রিল দিয়ে অ্যালুমিনিয়াম ব্লকগুলোকে খোদাই করে আইফোনের বডি তৈরি করছে। এখানে প্রতিটি স্পিকার হোল, চার্জিং পোর্ট এবং বাটন স্লট তৈরি করা হয় মাইক্রন লেভেলের নিখুঁত মাপে। এরপর এগুলোকে রাসায়নিক বাথসে ডুবিয়ে এবং অ্যানোডাইজিংয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে সেই পরিচিত ও আভিজাত্যময় ফিনিশিং। মেশিনগুলো এক একটি শিল্পকর্ম তৈরি করছে যেন। ডিসপ্লে ও ইন্টারনাল কম্পোনেন্ট। এবার নজর দেওয়া যাক আইফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ডিসপ্লের দিকে। একটি সম্পূর্ণ ধুলোমুক্ত এবং জীবাণুমুক্ত চেম্বারে ওএলইডি প্যানেল এবং সিরামিক শিল্ড গ্লাসকে রোবটিক হাতের সাহায্যে জোড়া লাগানো হচ্ছে। এক ফোঁটা বাতাস বা ধুলোও যেন এখানে না থাকে, সেদিকে কড়া নজর রাখা হয়। অন্য পাশে এসএমটি মেশিনগুলো অবিশ্বাস্য গতিতে মাদারবোর্ডে হাজার হাজার মাইক্রোচিপ বসিয়ে দিচ্ছে। মানুষের চোখের পলক ফেলার আগেই রোবটগুলো এ সিরিজ বায়োনিক চিপ এবং ক্যামেরা লেন্সগুলো জায়গা মতো সেট করে দেয়। এখানে কাজের সূক্ষ্মতা দেখার মতো। অ্যাসেম্বলি ও স্মার্ট অটোমেশন। অবিরাম গতিতে এগিয়ে চলছে অ্যাসেম্বলি লাইন। আইফোনের বডি, ব্যাটারি, মাদারবোর্ড এবং ডিসপ্লে সব কিছু এখন একসাথে জুড়ে দেওয়ার সময়। স্মার্ট রোবটিক হাতগুলো প্রতিটি পার্টসকে অবিশ্বাস্য দ্রুততায় এবং নির্ভুলভাবে স্থাপন করছে। হাজার হাজার ফোন একসাথে লাইনে এগিয়ে যাচ্ছে, আর এক একটি রোবট এক একটি বিশেষ কাজ সম্পন্ন করছে। আমাদের কর্মীরা সাদা ইউনিফর্ম এবং নীল গ্লাভস পরে বড় বড় মনিটরের সামনে বসে পুরো অটোমেশন প্রক্রিয়াটি তদারকি করছেন। ব্যাটারি কানেকশন থেকে শুরু করে ওয়াটারপ্রুফিং সিল লাগানো পর্যন্ত প্রতিটি কাজই হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। প্রযুক্তির কি অনন্য মিশেল, তাই না? তদারকি ও প্যাকেজিং। তৈরি হওয়ার পর প্রতিটি আইফোনকে যেতে হয় এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। Face I D calibration, screen touch response এবং সাউন্ড কোয়ালিটি সবই একের পর এক পরীক্ষা করা হচ্ছে। এমনকি ড্রপ টেস্ট এবং পানির নিচে স্থায়িত্ব পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে এর দীর্ঘস্থায়ী নিরাপত্তা।
সব পরীক্ষায় পাশ করার পর শুরু হয় প্যাকেজিং। রোবটগুলো প্রতিটি ফোনকে সুন্দর করে সাজিয়ে আইকনিক বক্সে ভরে দিচ্ছে। সাথে যাচ্ছে চার্জিং কেবল এবং প্রয়োজনীয় কাগজ। কোনো বাড়তি প্লাস্টিক ব্যবহার না করেই বক্সগুলো সিল করে ট্রাকে তুলে দেওয়া হচ্ছে। এবার এই স্বপ্নগুলো পাড়ি দেবে বিশ্বের বিভিন্ন প্রান্তে। অবশেষে সেই মুহূর্ত, শোরুমের সামনে লম্বা লাইন আর প্রিয় আইফোনটি হাতে পাওয়ার পর গ্রাহকদের সেই হাসি মুখ। আনবক্সিং করার সময় সেই যে সিগনেচার শব্দ, তা যেন এক প্রশান্তির নাম। ফোনটি অন করার সাথে সাথে যখন ইউজাররা এর গতি এবং ক্যামেরার জাদুকরী পারফরম্যান্স দেখেন, তখন তারা বুঝতে পারেন এর পেছনে লুকিয়ে থাকা হাজার হাজার ঘন্টার নিরলস পরিশ্রম। কেউ বলছে এর ভিডিও কোয়ালিটি সিনেম্যাটিক, কেউ বলছে এর ব্যাটারি লাইফ অবিশ্বাস্য। সারা বিশ্বের লাখো মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে এই ফোন। নতুন উদ্ভাবন এবং নিখুঁত কারুকাজ, এই নিয়েই আমাদের আজকের এই বিশেষ ভিডিও। দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।